শেখ হাসিনা যখন ছাত্রদের উদ্দেশ্যে ভাষণ দিচ্ছিলেন, সে সময় ধানমন্ডির বত্রিশ নম্বরে চলছিল লঙ্কাকাণ্ড। শেখ হাসিনা ভাষণের আগেই ছাত্র জনতা জড়ো হয়েছে সেখানে এবং ছাত্র জনতাকে সংগঠিত করার ক্ষেত্রে দেশে এবং বিদেশে বিভিন্ন জন আহ্বান জানিয়েছেন, ব্লগাররা আহ্বান জানিয়েছেন, তরুণ ছাত্র নেতারা আহ্বান জানিয়েছেন এবং তারা প্রতিবাদ করেছেন। প্রতিবাদের একটি অংশে তারা প্রথমে গেট ভাঙে, ভেতরে ঢোকে, ভাঙচুর করে, পরে তৃতীয় তলায় তারা আগুন দেয়। পুলিশ নিরাপত্তার দায়িত্বে ছিল, কিন্তু পরে সেনাবাহিনী এসে বাধা দেওয়ার চেষ্টা করে, কিন্তু শত শত ছাত্র জনতার ভিড়ে শেষ পর্যন্ত সেই বাধা আর টিকতে পারেনি এবং শেষ পর্যন্ত বাড়িটি গুঁড়িয়ে দেওয়া হয়, পুড়িয়ে দেওয়া হয় এবং এক প্রকার মাটির সাথে মেশানোর কাজ এখনো পর্যন্ত চলছে। তো শেখ হাসিনা যখন রাত নয়টায় ভাষণ দেন, ঠিক সেই সময় এই ঘটনা যে ঘটেছে তিনি সেটি বুঝতে পেরেছেন, দেখেছেন এবং এই বাড়ির স্মৃতিচারণ করতে করতে তিনি এক পর্যায়ে এই বাড়িটি যে ভেঙে ফেলা হচ্ছে, গুঁড়িয়ে ফেলা হচ্ছে, তিনি আবেগে ফুপিয়ে ওঠেন, কেঁদে ফেলেন। তেমনটাই রিপোর্ট করেছে আনন্দবাজার পত্রিকা, ভারতীয় গণমাধ্যম। শিরোনামটা হচ্ছে, মুজিবের ধানমন্ডির বাড়িতে পাকিস্তানি হানাদাররাও এইভাবে আগুন ধরায়নি, মনে করিয়ে দিলেন শেখ হাসিনা। কি বলা হচ্ছে? আওয়ামী লীগ সরকারের পতনের ছয় মাসের মাথায় বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের বিরুদ্ধে ফের মুখ খুলেছেন সে দেশের প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। মানুষের ক্ষোভ ছিল, শেখ হাসিনা দিল্লিতে বসে কেন ভাষণ দিচ্ছেন, বক্তব্য দিচ্ছেন, তিনি কেন ক্ষমা চাচ্ছেন না, তিনি কেন অনুশোচনা করছেন না, তার বদলে তিনি এই অভ্যুত্থানকে চক্রান্ত ষড়যন্ত্রের অংশ বলছেন। বাংলাদেশের ছাত্র সমাজের উদ্দেশ্যে বান্ন মিনিটের অডিও বার্তায় উঠে এলো বাংলাদেশবাসীর বিরুদ্ধে চক্রান্তের অভিযোগ। আওয়ামী লীগের সমাজ মাধ্যমের পাতায় যখন হাসিনার এই অডিও বার্তা সরাসরি সম্প্রচারিত হচ্ছিল, তখন বত্রিশ নম্বর ধানমন্ডির বাড়িতে তাণ্ডব চালাচ্ছেন হাসিনা বিরোধীরা। শেখ মুজিবুর রহমানের স্মৃতি বিজড়িত বাড়িতে ভাঙচুর করা হয়েছে বলে অভিযোগ এবং প্রথম আলো সহ বিভিন্ন গণমাধ্যম পুরো বিষয়টি দেখাচ্ছিল। তো ভাষণ দিতে দিতেই শেখ হাসিনার নজরে পড়ে এই দৃশ্যটি। তখন তিনি বত্রিশ নম্বর নিয়েও বক্তব্য দেন। হাসিনা তখন বলছেন, ধানমন্ডির বত্রিশ নম্বর বাড়ি থেকে জাতির পিতা স্বাধীনতার ঘোষণা দিয়েছিলেন। এই ঘটনার পর পাকিস্তানি হানাদার বাহিনী তাকে গ্রেপ্তার করে নিয়ে গিয়েছিল। তখনও এই বাড়িটি তারা লুটপাট করেছিল, কিন্তু আগুন দিয়ে পোড়ায়নি, ভাঙেনি। ধানমন্ডির স্মৃতিচারণ করে হাসিনা জানান, শেখ মুজিব কখনো সে দেশের রাষ্ট্রপতি ভবনে বা প্রধানমন্ত্রীর বাসভবনে থাকেননি, এই ছোট বাড়িতেই ছিলেন তিনি। আওয়ামী লীগ নেত্রী বলেন, আমার মা অনেক কষ্ট করে এই বাড়িটির প্রতিটি ইট নিজের হাতে গেঁথেছিলেন। অর্থাৎ বলছেন যে তার বাবা শেখ মুজিব রাষ্ট্রপতি ভবনে অর্থাৎ বঙ্গভবনে থাকেননি বা রাষ্ট্রীয় কোনো অতিথি ভবনে থাকেননি, তিনি বত্রিশ নম্বরের এই ছোট বাড়িতেই ছিলেন। তার মা অনেক কষ্ট করে এই বাড়িটি করেছেন এবং নিজে হাতে প্রতিটা ইট গেঁথেছেন, এই কথা তিনি বলছেন।
তার অভিযোগ, বর্তমান বাংলাদেশের ইতিহাসকে মুছে ফেলার চেষ্টা চলছে, তবে এই অভিপ্রায় সফল হবে না বলে তিনি জানান। হাসিনার মতে যারা এসব করার চেষ্টা করছেন তারা নিজেদের দুর্বলতা ও হীনমন্যতা প্রকাশ করেছেন। হাসিনা স্মরণ করেন, বত্রিশ নম্বর ধানমন্ডির বাড়ি পরবর্তী সময় মুজিবের পরিবার ব্যক্তিগতভাবে ব্যবহার করেনি, সেটি একটি সংগ্রহশালা করে দেওয়া হয়েছে। তিনি বলেন, অনেক রাষ্ট্রপ্রধান, সরকার প্রধান, বিশ্বের বড় বড় নেতারা এই বাড়িতে এসেছেন। আজ এই বাড়িটি ভেঙে ফেলা হচ্ছে কেন? বাড়িটির কি অপরাধ? এই বাড়িটিকে কেন এত ভয়? আচ্ছা, তিনি যখন এই কথা বলছেন, একবারও কি তার মনে হয় যে বেগম খালেদা জিয়ার যে বাড়িতে ছিলেন ক্যান্টনমেন্টে, সেই বাড়িটি গুঁড়িয়ে দেওয়া হয়েছিল? গুঁড়িয়ে দিয়ে সেখানে আহ সেনাবাহিনীর অফিসারদের থাকার জন্য সেখানে কয়েকটি বহুতল ভবন করেছিলেন। কিভাবে তাকে বের করা হয়েছিল একবারও কি মনে করেছেন? অর্থাৎ কি বলে, ঢিল মারলে পাটকেল খেতে হয়, আর অন্যের জন্য গর্ত খুললে নিজেই নিজেকেই সেই গর্তে পড়তে হয়। তো সেরকমই ঘটনা কি আজকে ঘটলো না? আওয়ামী লীগ নেত্রীর দাবি, বাংলাদেশের সাধারণ মানুষের বিচার করবেন, অর্থাৎ এই যে বাড়ি ভাঙচুর করা হয়েছে বিচার করবেন। তিনি বলেন, আমরা দুই বোন যে স্মৃতিটুকু নিয়ে বেঁচেছিলাম, আর সেই স্মৃতিটুকু ভেঙে ফেলা হচ্ছে। এর আগে আগুন দিয়ে পুড়িয়েছে, আজ ভেঙে ফেলা হচ্ছে। কথাগুলো বলতে বলতে হাসিনার গলা শুনে মনে হলো ঈষৎ ফুপিয়ে উঠলেন তিনি, অর্থাৎ তিনি আবেগ আপ্লুত হলেন এবং ফুপিয়ে কেঁদে উঠলেন। তেমনই একটি কণ্ঠ তারা পেয়েছে, অর্থাৎ আনন্দবাজার পত্রিকার রিপোর্টে চলে এসেছে। তো আবারও বলি যে শেখ হাসিনাও কিন্তু আহ ঠিক একই, তার প্রতিদ্বন্দ্বী যাকে তিনি মনে করতেন বেগম খালেদা জিয়ার বাড়িটা অত্যন্ত স্মৃতি বিজড়িত শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের, সেই বাড়িও কিন্তু এইভাবে গুঁড়িয়ে দেওয়া হয়েছিল এবং তারপরে মাল্টি স্টোরি বিল্ডিং করা হয়েছিল। তো আজকে হয়তো ইতিহাস এমনই নির্মম, এমনই গোলাকার যে ঘুরতে ঘুরতে আজকে তার নিজের বাড়ির উপরে এসে পড়ছে। দর্শক ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।